বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি। আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি। আমি আজকে অত্যন্ত বেদনার সাথে, উৎকণ্ঠার সাথে, আবেগের সাথে বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থায় আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করছি। আমি ব্যক্তিগতভাবে এই সাক্ষী দিতে পারি, বেগম জিয়া একান্তভাবেই একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, গণতান্ত্রিক নেত্রী ছিলেন। ওনার আপোষহীন রাজনীতির কারণেই বিগত পনেরো বছর যেভাবে দেশটা ভারতীয় দখলে গিয়েছিল, তার অনেক আগে চলে যেতে পারত, ওনার দৃঢ়তার কারণে সেটা সম্ভব হয়নি। আজকে উনি কোনো দলের নেত্রী নন, উনি সমগ্র মানুষের নেত্রী। ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে। আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আরোগ্য কামনা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি। আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি। আজকে দেশের এই অবস্থাতে জাতীয় রাজনীতি এবং আগামী নির্বাচনের ব্যাপারে বৃহৎ দলগুলোর ভিতরে আরও অনেক বেশি বোঝাপড়া প্রয়োজন। আপনারা এটা কোট করবেন, আমি রিপিট করছি। বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের আগামী রাজনীতি এবং আগামী নির্বাচনের জন্যে বৃহৎ রাজনৈতিক দলগুলোর ভিতরে আরও অনেক বেশি সমঝোতা, বোঝাপড়া এবং নীতিগত ঐক্য প্রয়োজন। আমি দেশবাসী এবং রাজনৈতিক দল সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা আগামীতে আরও অনেক ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে দেশকে প্রাধান্য দিয়ে যেন আমাদের কর্তব্য নির্ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ধন্যবাদ। ডাক্তার বলেছে কিছুদিন আমাকে রেস্টে থাকতে হবে, মুভ করা যাবে না। ইনশাআল্লাহ রেস্টে থাকবো। এর মাঝে যতটুকু দেশ আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব এবং সাংবাদিক বন্ধুদের সাথে সেই যোগাযোগ থাকবে। আপনাদের মাধ্যমে দেশবাসীর প্রতি আবার কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।